ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মধ্যলং গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় নমঃ।
যারা বিশিষ্ট মানুষ এখানে এসেছেন, উনি সপরিবারে এসছেন, আমাদের ম্যাডাম এসছেন। আমি স্যারকে ম্যাডামকে অনুরোধ করছি একটু আসন গ্রহণ করুন। পুত্রদ্বয় আছে, তোমরাও আসন গ্রহণ করো। এই মহতী অনুষ্ঠান, আমি যারা অন্যান্য অতিথি আছেন তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আছেন, আমি রোহিণীদাকে বলবো আসন গ্রহণ করার জন্যে। আজকে আমরা খুব আনন্দিত, গর্বিত, আমাদের শ্রদ্ধেয় আইসি সাহেবকে পেয়েছি। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, বাজার কমিটি বা বাজারের তরফ থেকে স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এই কারণেই, সত্যি খুব গর্বের বিষয়, এই ব্লকে যখন, এই থানায় আর কি, এই থানার আন্ডারে যখন কোনো অনুষ্ঠান হয়, থানা দ্বারা পরিচালিত বা ব্লক দ্বারা পরিচালিত, আমি পারুলিয়ার বাসিন্দা হিসেবে গর্ববোধ করি, স্যারকে ধন্যবাদ জানাই যে উনি বলেন যে না, পারুলিয়া বাজারে সব অনুষ্ঠানগুলো করতে হবে। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, আনন্দের বিষয় এবং ব্যবসায়ীদের কাছেও আনন্দের বিষয় যে বিভিন্ন জায়গা থেকে মানুষ যাতে সমাগম বাড়ে, এই জন্যই স্যারের এই উদ্যোগ। আমরা স্যারকে বাজার কমিটির তরফ থেকে এই অনুষ্ঠানে মায়েরা সব বসে আছেন অনেকক্ষণ থেকে, আমি মায়েদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আপনারা মায়ের সামনে আছেন। আপনারা বাজার কমিটিকে বা যারা দাতা তাদেরকে ধন্য করছেন এই সামান্য দান গ্রহণ করার মধ্যে। আমি মনে করি দাতার থেকে গ্রহীতার স্থান অনেক বড়। তা মায়েরা যারা এসেছেন সংসারের এই সময় কাজ বা পুজোর কাজ ফেলে, আমি আপনাদের বাজার কমিটির তরফ থেকে শ্রদ্ধা জানাই। মায়ের কাছে আপনারা প্রার্থনা করি, আমরা প্রার্থনা করি আপনারা, আমরা সবাই সুখে থাকি। এবং এখানে আমি একজন দাতা পেয়েছি জনকল্যাণ ফাউন্ডেশনের তাপস দাস। তাপস দাস, আমরা বলি যে বিবেকানন্দ বলেছিলেন চিকাগোতে দাঁড়িয়ে যে ভারতবর্ষের মানুষ অভাবে না খেয়ে মরবে না, কারণ ভারতবর্ষে অনেক দাতা আছে। আমরা প্রশান্ত কবিরাজকে দেখেছি যে মানুষের পাশে থাকা, ওনার গ্রাম থেকে উঠে আসা মানুষ, মানুষের যন্ত্রণা উনি হৃদয় থেকে উপলব্ধি করতে পেরেছেন বলেই এই মায়েদের অন্তত একটু কিছু দিয়ে, এই যে আমাদের ধর্মে আছে না, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগৎ, দিতে চাইছেন, ত্যাগের মাধ্যমে ভোগ করতে চাইছেন। তাপস বলতে হবে। আর আমি এখানে একটা কথা বলবো স্যার, পারুলিয়া বাজার কমিটি অসংখ্য দোকান একটা ভার দাতাকে আমরা পেয়েছি। পারুলিয়া বাজারে বিভিন্ন অনুষ্ঠান হয়। পারুলিয়া বাজার কমিটি হচ্ছে খেজুর গুড়ের ভাঁড়। খেজুর গুড়ের ভাঁড় আমি কেন বলি, যেমন সমুদ্র থেকে জল নিলে অনেক জল পাওয়া যায়, কিন্তু খেজুর গুড়টা যখন গাছে লাগিয়ে দেওয়া। মাননীয় মন্টু মজুমদার বাজার কমিটির সভাপতি। আমি বাজারের সম্পাদক কালীশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে, আমাদের ম্যাডাম হৈমন্তী চট্টোপাধ্যায়কে করতালির মাধ্যমে আমি অভিনন্দন। ব্যবসায়ী, অনেক ব্যবসা, 90-এর উপরে বয়স, এখনো হাঁটাহাঁটি করে বাড়ি যান, রোহিণী শীল মহাশয়কে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি শঙ্কর ভৌমিককে। এবার আমাদের পারুলিয়া
এদিকে এদিকে শঙ্করদা, একটু ধরো টাকা।
প্রধান শিক্ষক এবং প্রাক্তন বিধায়ক প্রদীপ কুমার, তাকে আমি পরাণ পোদ্দার, আমাদের প্রবীণ সদস্য, সম্বর্ধনা দেওয়ার জন্য পুষ্পস্তবক উত্তরীয়ের মাধ্যমে, যে আপনি ওনাকে একটু সম্বর্ধিত করুন পুষ্পস্তবক এবং উত্তরীয়। ঠিক আছে? আমি অনুরোধ করবো আমাদের দাদা তাপস দাস, তাপস দাসকে, অনিল দেবনাথ প্রবীণ সদস্য, হ্যাঁ, তাপস দেবনাথকে, তাপস দাস, মাফ করবেন, তাপস দাস, উনি অনেক শাড়ি দান করেছেন এখানে। এই যে দেয়ার যে ওনার মানসিকতা, অনিল দেবনাথ। তাপস পুষ্পস্তবকের মাধ্যমে তাপস দাসের আমরা শুভকামনা করি, দীর্ঘায়ু কামনা করি। মানুষের পাশে থাকুন, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করুন, এই আমাদের প্রার্থনা। আমি এবার মাননীয় সমীর সাহা, সমীর সাহাকে, আমাদের বাজারের একজন ব্যবসায়ী, আমি তাপসবাবুকে অনুরোধ করব, আপনি সমীরদাকে পুষ্পস্তবক উত্তরীয়ের মাধ্যমে সম্মান। আমি বঙ্কিম দত্তকে অনুরোধ করব কালীপদ মণ্ডলকে সম্বর্ধিত করার জন্য। কালীপদ আসুন। আর এক পঞ্চায়েতের সদস্য হিলটন রায়, বাজার কমিটির সদস্য।
একটু এদিকে ঘুরে নে।
আমি একটা কথা বলি,
স্বপন, তোমার এদিকে তাকা।
তাপসবাবুর স্ত্রী মেয়ে আছে কিনা আমি জানি না, এক ছেলে আছে, ছেলে এবং স্ত্রী এই ভূমিকা থাকে। সেই ম্যাডাম উনি এসছেন, তাপসবাবুকে নিশ্চয়ই উৎসাহিত করেন যে তুমি মানুষের সেবায় আরও নিয়োজিত হও। উনি এসেছেন, তাপসবাবুর পত্নী, আমাদের খুব কাছের মানুষ, একজন দাত্রী। উনি দাতাকে উৎসাহিত করে নিজেও একজন দাতা, দাত্রী আমি এটা বলবো। ওই ম্যাডামকে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে পরিতোষ, আমাদের বাজার কমিটিরই গুরুত্বপূর্ণ সদস্য পরিতোষ।
এই এদিকে তাকা একটু।
এবং প্রাক্তন হেডমাস্টার, সমাজ সেবীও বলা যায়, কাষ্টশালী হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার ছিলেন মাননীয় মদন মোহন ব্যানার্জি। তাকে এই সংবর্ধনা দেবেন বাজারেরই অন্যতম সদস্য বাজারের শিশুজিৎ ভৌমিক মহাশয়।
সুজিত একটু এদিকে তাকা।
আমরা খুব গর্বিত যে সনৎ মণ্ডল, আমরা অনেকেই জানি সনৎ মণ্ডল,
এসছে এসছে।
সনদকে আমাদের তো কিছু কর্তব্য আছে, আমাদের দোকানদারদের কিছু কর্তব্য আছে। এই সনদ সেই ছাতা হাতে বেরিয়ে যায়। আমাদের আইসি সাহেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সনদকে সম্বর্ধিত করছেন করতালির মাধ্যমে, আপনারা উৎসাহিত করুন। সনদ দেখি ভোরবেলায় আমরা যখন ঘুমিয়ে থাকি ঝাঁটা হাতে, সেই আমরা একটা কবিতা পড়েছিলাম, প্রদীপবাবু মনে আছে, যে অস্পৃশ্য সুচিতে ছাড়া, সেই খুব ছোটবেলার কবিতা। তাকেও আমি হিলটন রায়, বাজার কমিটি বা প্রত্যেকটা দোকানদার এলাকার মানুষ, এই যে মায়েরাও আছেন, যে সকাল মনে করছে না, সেই ছোটবেলার সুচিতা ফিরছে সদা, তুমি আছো গৃহকাজে তাই আছি রুচি, না হলে মানুষ বুঝি ফিরে যেত বনে।
এ স্বপন একটু সাইডে।
সে কবিতা আমরা পড়েছি, সেই কবিতা হৃদয় থেকে পড়েছে আমাদের সনৎ ভাই। সেই সনৎ মণ্ডল, তাকে বাজার কমিটি খুব আনন্দিত গর্বিত যে সনৎ ভাইকে আমরা উৎসাহিত, প্রত্যেকটা দোকানদারের সেই ফোঁটা ফোঁটা।
বাজার কমিটি মনে রেখেছে ও এসডি অফিস থেকে বিভিন্ন জায়গায় সংগঠন।
শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে, যারা এখানে মায়েরা দিদিমারা বসে আছেন। মঞ্চে আমার পাশে আমার সাথে অনেক বিশিষ্ট গুণীজনও আছেন, বাজার কমিটির সদস্যরা এবং সর্বোপরি এই পূজা কমিটির মেম্বার যারা আছেন প্রত্যেককে আমার শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। অনেকক্ষণ ধরে মায়েরা বসে আছেন এখানে, সুতরাং আমাদের আর বেশিক্ষণ অপেক্ষা করানো উচিত নয়। সনৎ বাবুকে নিয়ে যখন যে কথাটা হলো, সনৎ বাবু বলবো না, সনৎ আমার ভাইয়ের মতন, আমি ওকে ভাই বলেই মানি, সনৎ ভাই বলি। তো এটা সবসময় মনে রাখবেন, উনি যে কাজটা করেন এটা কিন্তু খুব টাফ। মানে একদিন আমরা সবাই দেখেছি, আমরা একদিন বেরিয়ে গিয়ে হয়তো একটা হসপিটাল, একটা মার্কেট, একটা রাস্তা কেউ করে দিলাম, ছবি তুলে, সেলফি তুলে ফেসবুকে দিয়ে, টুইটারে দিয়ে এগুলো করি। কিন্তু আপনারা জানতেও পারেন না যে নিঃশব্দে, মানে প্রায় যখন সূর্য ফোটে না, সূর্যের আলো আমরা দেখি না, 3টের সময় উনি বেরিয়ে যান প্রতিনিয়ত, প্রত্যেক দিন, একদিনও মিস নেই। কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো চত্বর, কোনো না কোনো গলি, সে জায়গায় গিয়ে পরে কিন্তু উনি কোনো পয়সার বিনিময় নয়, উনি স্বেচ্ছায় শ্রমদান করেন এবং প্রত্যেক দিন। তা আমি যারা এখানে উপস্থিত আছেন এটার জন্য প্রত্যেককে একবার অনুরোধ করবো, সবাই একবার জোরে করতালি দিয়ে ওনাকে স্বাগত জানাবেন। তো ভালোবাসি। বাজার কমিটি অনেকে আছেন বা অনেক দূর আমার পুরো বাজারেই আওয়াজ যাচ্ছে, তো এটা না বললেই নয়। দেখুন, আজকের দিনে আমরা যে আবহাওয়াটা পাচ্ছি, একটা খুব গরম আছে, আমাদের কষ্ট হচ্ছে। রীতিমতো পুজোর সময় আমরা সাধারণত দেখে থাকি যে একটা শীত শীত ভাব হতে পারে, যেটা আগামীকাল 2 তারিখে একটা প্রবল সম্ভাবনা আছে। এটার ফোরকাস্ট আমাদের কাছে এসছে। আমি আগেও যখন মিটিং হয়েছে তখনও জানিয়েছি। তো এগুলোর মূল কিন্তু দেখুন, এই যে অসময়ে বৃষ্টি, অসময় মানে সময়ে শীত না পড়া, সময়ে গরম না থাকা, এগুলো কিন্তু সবই হচ্ছে দূষণের জন্য, পলিউশনের জন্য। তো তার মধ্যে একটা মূল কারণ হচ্ছে প্লাস্টিক। তো আমরা প্রত্যেক পুজো কমিটিতে, আজকে ঘটনাচক্রে এটা বাজার কমিটি প্লাস তার সাথে বাজার কমিটিরই পুজো কমিটি, তা আমরা প্রত্যেক পুজো কমিটিকে কিন্তু অনুরোধ করছি বারবার করে যে আপনারা একটা বার্তা দিন, সামাজিক বার্তা, যে প্লাস্টিকটাকে বর্জন করার। জানি হয়তো একদিনে সেটা হয়ে যাবে না, বা এক্ষুনি বললে এক্ষুনি সেটা সম্ভব নয়, কিন্তু ধীরে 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 আমরা চেষ্টা করলে পরে কিন্তু যেটা মদনমোহন বাবু বলছিলেন যে গুড়ের এতে যখন হাঁড়িতে প্রথম খেজুর রসটা কালেক্ট করা হয় তখন কিন্তু ফোঁটা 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 করে এক হাঁড়ি হয়, সেখান থেকে ফুটিয়ে কিন্তু গুড়টা পুরো এক হাঁড়ি গুড় আসছে। তো একই রকম ভাবে একটু একটু করে চেষ্টা করে করে কিন্তু আমরা প্লাস্টিকটাকে বর্জন করতে পারবো। কারণ
একটা কথা আছে, কাঠালি কলা। কাঠালি কলা মেনেছে যে কোনো পুজোই লাগবে। এই আমাদের অনিল দেবনাথ মহাশয় কীর্তন হোক, পুজো হোক, যে কোনো ব্যাপারে অনিল দেবনাথ কিন্তু সবার আগে। তাই অনিল দেবনাথকে সংবর্ধনা দেবেন আমাদের বাজার কমিটির সভাপতি মাননীয় মন্টু মজুমদার মহাশয়।
এদিকে এদিকে এদিকে।
বাজার কমিটির আরেকজন সদস্য মাননীয় বঙ্কিম দত্ত
ভূমিকে সমর্থন দেবে আমাদের প্রাণ পোদ্দার।
সদস্য স্বপন সাহা, স্বপন সাহাকে সংবর্ধনা দেবেন আমাদের
কালিদা একটু সরেন সামনে থেকে। কালিদা একটু সরে যান, সরে যান।
আমাদের বাজার কমিটির যে অনুষ্ঠান, মূল অনুষ্ঠান সেটা হচ্ছে বস্ত্রদান। তা আমাদের বস্ত্রদান এক্ষুনি আরম্ভ হচ্ছে। আমাদের আজকে প্রথম বস্ত্র তুলে দেবেন আমাদের থানার মাননীয় ভারপ্রাপ্ত আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয়।
আলপনা রায় না?
মনিকা দেবনাথ, জোরে বলো।
মনিকা দেবনাথ, আলোরানী দেবনাথ।
কি নাম আপনার? কণিকা পাল।
একটা কলম দে, কলমটা দেখছি।
কণিকা পাল ডেকেছো?
হ্যাঁ, মনিকা দেবনাথ, মনিকা দেবনাথ। পাল আসবে না, যেটা দেবনাথ দেখাচ্ছে দেবনাথই আছে।
একটু বসুন বসুন বসুন, একটু পরে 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 দিচ্ছি, আপনার নাম আসবে পরে আসবে। এই যে মনিকা দেবনাথ ইয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, এই তো পাওয়া গেল। হ্যাঁ হ্যাঁ। কদমবালা দাস, কদমবালা দাস, নিকুঞ্জ দাস।
কদমবালা দাস,
তুহিনের মা, তুহিনের মা রীতা মণ্ডল, আরতি মণ্ডল।
একটু সাইড দিন তো। এদিকে তাকান,
তুহিনের মা রীতা মণ্ডল, আরতি মণ্ডল। হ্যাঁ,
বাসনা বাসনা বিশ্বাস আসেনি
আর আশু সাহাতে দিয়ে দাও, রাম বিশ্বাস। সন্ধ্যাবাগ, রাম বিশ্বাসটা দিয়ে দাও। সাবিত্রী দেবনাথ, সাবিত্রী দেবনাথ, রাধারানী দেবনাথ। সন্ধ্যাবাগ কেটে দিলাম। সাবিত্রী দেবনাথ, তুহিনের মা কেটে দেবো, তুহিনের মা কেটে দিলাম। দিলীপের মা আসেনি। তুহিনের মা, তুহিনের মা রীতা মণ্ডল, আরতি মণ্ডল।
একটু সাইড দিন তো।
এদিকে তাকান।
তুহিনের মা রীতা মণ্ডল, আরতি মণ্ডল। হ্যাঁ,
বাসনা বাসনা বিশ্বাস আসেনি।
আশুদানাতে দিয়ে দাও। রাম বিশ্বাস, সন্ধ্যাবাগ, রাম বিশ্বাসটা দিয়ে দাও। সাবিত্রী দেবনাথ, সাবিত্রী দেবনাথ, রাধারানী দেবনাথ, সন্ধ্যাবাগ কেটে দিলাম। সাবিত্রী দেবনাথ, তুহিনের মা কেটে দেবো, তুহিনের মা কেটে দিলাম। দিলীপের মা আসেনি। রেণুবালা দাস, হ্যাঁ নাইটি দেওয়া আছে এখানে। মঞ্জু আয়,
মঞ্জুকে দেবো,
হ্যাঁ মঞ্জু,
ভালো করে তুলবি না মঞ্জু।
হ্যাঁ মঞ্জুরি নাও, তাকাও এইদিকে নাও, দাও, দেখে দেখে ভালো করছে।
রেণুবালা দাস,
একটু সামনে, একটু সামনে শুনুন না।
নাও দাও, কে দেবে দাও।
রেণুবালা দাস, অনিতা দাস,
দাদাকে দিয়ে দাও। দাদা
চন্দনা দাস, দেখে না আপনি বলেছেন। হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি মজুমদার, অনিতা দাস, পেয়ে গেছে। অনিতা দাসকে দিয়ে দাও, অনিতা দাসকে দিয়ে দাও, এসে গেছে। ওই যে অনিতা দাসকে দিয়ে দাও। অনিতা দাস, চন্দনা দাস কে আছে?
আরে
চন্দনা দাস, ওই যে চন্দনা দাসকে দিয়ে দাও। হ্যাঁ দাঁড়ান, নাম না আসলে দেওয়া যাবে না, নাম না আসলে কি নাম ডাকবো, ডাকলে তুই যে যা, ডাকবো,
না না ঠিক আছে,
কেটেছি। মালতী দে, লক্ষ্মী দাস, আসো, ওই চারজনাকে আসো, চারজনা কে কে আসে দেখি।
না না না
মালতী দে আছে না? মালতী দে, লক্ষ্মী দাস এসছে, ওকে। মালতী, মালতী এসছে। শোভারানী রাজোয়ার,
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও না, ছবিটা তোলো।
শোভারানী রাজোয়ার, মালতী দে, তুমি মালতী দে? আচ্ছা মালতী দে, মালতী দাস, হ্যাঁ।
আরতি বদ্য
আরতি বদ্য নেই।
এই তুমি ছবি তোলো, আমি ওখানে যাচ্ছি।
শিবতলা, জয়ন্তী লিম্বু এসছে, জয়ন্তী লিম্বু, জয়ন্তী লিম্বু এসছে, জয়ন্তী লিম্বুকে দিয়ে দাও। হ্যাঁ জয়ন্তী লিম্বু। মালতী কুড়ি, শিবতলা, মালতী কুড়ি এসছে, দিয়ে দাও। কমলা পোদ্দার, কমলা পোদ্দার এসছে কেউ? আসেনি, কমলা পোদ্দার আসেনি। অনিমা পোদ্দার আসুন, অনিমা পোদ্দারকে দেখতে পাচ্ছি। কমলা পোদ্দার, আচ্ছা অনিমা পোদ্দার পেছনের কেউ আসুন। সরকার, জওহরলালের বউ, আচ্ছা জওহরলালকে দিস না, না
হ্যাঁ,
আচ্ছা, যাদের যাদের যারা যারা পেয়েছে তারা একটুখানি হালকা করে দেন সামনে, যাতে পেছনের লোক আসতে পারে। হ্যাঁ, দেবনাথ, আলো রানী দেবনাথ,
আলো ডাকবে, ঠিক ডাকবে।
আলো রানী দেবনাথকে দিলাম।
আরে
তারপরে কাজল দেবনাথ, কাজল দেবনাথ।
হ্যাঁ,
এটা সবাই পরে সবাই পরে এত তাড়াতাড়ি করে না তো লাইনে আসো, এসে গেছে।
আরে ওটা পরে হবে।
শান্তি দাস, আলপনা বিশ্বাস, আলপনা বিশ্বাস এসছে। পুষ্প দেবনাথ এসছে, পুষ্প দেবনাথ এসে গেছে।
হ্যাঁ এসছে এসছে এসছে।
হ্যাঁ, পুষ্পদেব। আদুরিবেলা বিজয়ের বউ আছে, বিজয়ের বউটা কে যদি আসুক আর বিজয়ের বউ দেখো একটু চেষ্টা করে।
তাকাও তাকাও, এইদিকে তাকাও ধরো তাড়াহুড়ো করছে সব।
হ্যাঁ, মনতোষের মা
এবার তোমার ফোনটা বার করবে, আমার ফোনে চার্জ শেষ।
কমলা আছে, কমলা ছেড়ে দাও, কমলা ছেড়ে দাও।
কমলা রেখে একাদশী রায় এসে,
মন্তোষের মা,
মনতোষের মা,
মন্তোষের মা,
এ না না না,
মনতোষের মা এসছে। একাদশী রায়
আবার কি হলো?
এসে, একাদশী রায়।
হঠাৎ করে না না, এ কি কথা হচ্ছে? না, যে আসবে তো এই কি, এ কি করছে?
বাসনা বিশ্বাস,
যে আসবে তাকে দাও, যে আসবে বাড়িতে কেন?
বাসন নমিতা মন্ডল এসছে,
এইদিকে তাকাও।
সুমিত্রা মন্ডল এসছে, রাধারানী কর্মকার আসেনি। বিধানের মা বাগিচাপাড়া,
আরে আসুক, নাম আসুক তারপর।
বিধানের মা শোভা রানী, নিখিল দাস, নিখিল দাসের শাশুড়ি স্কুলের পাশে। এটা কি?
শাশুড়ি।
হ্যাঁ এই তো ঠিক নাম। নিখিল বিশ্বাস দাদুলের পাড়া, নিখিল, সন্ধ্যা সরকার,
গৌরদান বলে একজন গৌরদান আসেনি তো।
গৌরী দেওয়ান, সন্ধ্যা সরকার, প্রিয়বালা বিশ্বাস,
যে আসবে না দেবে না, স্টেপ নিয়ে নাও। তাও এইদিকে এত দেখি,
প্রিয়বালা বিশ্বাস, প্রিয়বালা বিশ্বাস এসছে।
বিয়েবেলা, বিয়েবেলা।
আসো। গৌরী দেওয়ান এসছে, গৌরী দেওয়ান, হেমলতা বালা, প্রণতি সরকার, গিরিবালা মিস্ত্রি, গৌরী দেওয়ান,
টাকা ওইদিকে দিদি,
হ্যাঁ ঠিক।
বিনা পানি দাস, বিনা পানি দাস, মিনু দাস, জ্যোৎস্না সরকার, শেফালি কর্মকার, মিনু দাস, কল্পনা কর্মকার, আরতি সরকার,
হ্যাঁ এইদিকে তাকাও,
আরতি শীল, কেউ আছে? আরতি শীল, আরতি শীল, মঞ্জু শীল, আরতি শীল, এই যে আরতি শীল,
এইদিকে তাকান।
মঞ্জু শীল, অঞ্জলি শীল আসছে, এই যে
এইদিকে অঞ্জলি নিয়েছে, চলে যান।
চক্রবর্তী, বন্দনা চক্রবর্তী, বন্দনা চক্রবর্তী, শুক্লা বন্দনা বলো, পূর্ণিমা বাগদি, পূর্ণিমা
এই যারা পেয়েছে চলে যাও।
বন্দনা চক্রবর্তী কাটা আছে, শুক্লা ভক্ত কাটা আছে, কাটলাম এইমাত্র।
আপনার ভলেন্টিয়াররা ঠিকঠাক
পূর্ণিমা বাগদি, গীতা গোস্বামী, গীতা গোস্বামী, সঞ্চিতা সরকার, সঞ্চিতা চক্রবর্তী, এদিকে আসুন।
তোমার নাম সঞ্চিতা, চলে যাও। তোমার নাম পাওয়া যায়নি।
সঞ্চিতা চক্রবর্তী,
এই সঞ্চিতাকে দাও, এনার নাম পাওয়া যায়নি।
সঞ্চিতা চক্রবর্তী এসে, জয়া চক্রবর্তী এসে, জয়া চক্রবর্তী, প্রিয়বালা দেবনাথ, প্রিয় জ্যোৎস্না দেবনাথ এসে,
দুজনেই দাও, না,
এ জ্যোৎস্না দেবনাথ আপনি?
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
জ্যোৎস্না দেবনাথ, মালতী মজুমদার, মালতী মজুমদার এসে, প্রিয়বালা দেবনাথ, পুষ্প, পুষ্পরানী পাল, গীতা ভৌমিক, গীতা ভৌমিক আসেন, গীতা ভৌমিক আসেন, এদিকে আসেন, ওই যে আছে পেছনে গীতা ভৌমিক,
হ্যাঁ, আরে দেখি ধৈর্য নাও।
যাকে ডাকবে তারা।
সান্ত্বনা জ্বর,
এই যে স্বপনবাবু,
সান্ত্বনা জ্বর, ওই তো পেছনে সান্ত্বনা জ্বর
সান্ত্বনা।
আছে।
আমার ফুল হয়ে গেছে। এই যে
অনিমা রাজোয়ার, তুলসী মাহাতো,
তোমার মোবাইলটা দাও খুলে, তোমার
মালতী দাস, মালতী দাস কাটা আছে।
তোমার মোবাইলটা দাও খুলে।
হ্যাঁ, অনিমা রাজোয়ার আছে, হাত তোলেন তো অনিমা রাজোয়ার, অনিমা রাজোয়ার এসছে।
এটা সিনটা করে দাও।
এই দা অনিমা রাজুয়ার।
সুনিতা রাজোয়ার আছে, হাত তোলেন, সুনিতা রাজোয়ার।
হ্যাঁ মা তো
দাঁড়াও এখন ডাকি তারপরে। সুনিতা রাজোয়ার, বিশাখা রাজোয়ার এসছে, বিশাখা রাজোয়ার।
বিশাখা ওর বউ। এই এদিকে আয়। বিশাখা, বিশাখা রাজুয়ার,
হ্যাঁ, সুনিতা রাজোয়ার আছে, সুনিতা রাজোয়ার হাত তোলেন, সুনিতা রাজোয়ার হাত তোলেন।
আমাদের জনকল্যাণ ফাউন্ডেশন, এরা নতুন একটা কোম্পানি, এরা লোকের জন্য আজকে এরা সরকারের অনুমোদিত, পশ্চিমবঙ্গ সরকারের অনুদান ইয়ে আছে, এরা সকলকে সাহায্য করবে এবং প্রত্যেকের পাশে এরা থাকবে। আপনাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে তাহলে আপনারা আমাদের তাপসদা আছে, তাপসদার সঙ্গে যোগাযোগ করবেন এবং এদের অফিস আছে আমাদের তেলিনিপাড়া রোডে, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য এই কোম্পানি সরকার থেকে অনুমোদন করেছে।
আপনাদের এই জনকল্যাণ ফাউন্ডেশন থেকে আপনারা কি কি কাজ করে থাকেন?
আমরা দুস্থদের পাশে দাঁড়াই, বই খাতা, তারপরে হচ্ছে খাদ্যের ব্যবস্থা, পোশাকের। আমরা জানতে পেরে আমরা দৌড়াই। হাওড়াতে আগের দিন একজনের মা মারা গেছে, আমরা তার পাশে দাঁড়াবো, আমরা কথা প্রতিশ্রুতি দিয়েছি, তার পড়াশোনা আমরা চালাবো, আর সেলাই শেখাবো, অসহায় মানুষ সেলাই শিখিয়ে তাদের রুজি রোজগারের ব্যবস্থা করে দেবো। তারা যেন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কিছু সাহায্য পায় সেই ব্যবস্থা করব। আর আমি একা নয়, আমার জনসাধারণ হচ্ছে আমার পাশে, ওনারাই আমার সব কিছু। আর শারদীয়া আমরা অনেক জায়গায় বস্ত্র বিতরণ করেছি, কুড়িছায় করেছি, হাওড়া বাঁকড়া ঘোষপাড়াতে করেছি, তারপর পারুলিয়ায় আজ আমাদের সেই এটা চলছে। আমরা এই 2 বছর ফাউন্ডেশনটা খুলেছি, আমাদের অনেক চিন্তা ভাবনা আছে, ছাতার নিচে অসহায় মানুষদেরকে কী করে আনবো সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমঃ চন্ডিকায় নমঃ।
এই চুপ না, কথা বলছে। আপনার নাম?
আমার নাম অনিমা দাস বিশ্বাস।
একবন্দে পুষ্পে ওম
অনিমা দাস।
দাস বিশ্বাস।
আচ্ছা।
চন্ডিকায় নমঃ। একবন্দে ওম।